জান, I love you.
I love you too and I missed you.
I miss you. Cigarette একটু কমাই খেও বাবা। আজকে কয়টা খাইছো?
দুইটা। প্রমিস, দুইটা।
Hi Shahnaz. Nice meeting you. Can I have your number, please?
Sure. তোর এই রিলেশনশিপের ফিউচারটা কি বল আমাকে। জাহান অনেক একটা ভালো ছেলে, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড.
নেই।
चलो खाने चलते हैं।
আয় খেতে আয়।
যাও, আমি আসতেছি, যাও।
যাও, আসতেছি না, টেবিলে খাবার দিয়েছি, তাড়াতাড়ি আয়, আয়, আয়।
আর একটা মিনিট, একটা মিনিট, জাস্ট।
এক ইমার্জেন্সি ফোন আয়া।
ओके, लेफ्ट साइड पे।
হ্যাঁ জান, বলো।
কই তুমি?
আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো। আমি তোমাকে পরে ফোন করি জান। হ্যাঁ মামি আসছি, মামি আসছি। জান জান, মামি ডাকতেছে বুঝছো, জরুরি একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছে, আমি তোমাকে পরে শেয়ার করতেছি, আমি এখন ডাকি।
রাফ, কি সমস্যা তোমার? তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি সারাদিন, আমি এই জন্য তোমার বোনকে ফোন করছি, সরি।
তার মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আমার পাপাকে ফোন দিবা? হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় আমি আজকে অফিসে গেছিলাম আরাফ, আমার আট এইট থার্টি তো অফিস ছিল। সিরিয়াসলি আরাফ, মানে তুমি তোমার এই স্টুপিড থিংকে তুমি স্টপ করবা না? আমাকে জাস্ট তুমি পাগল বানায় ফেলতেছো। তুমি এগুলো কি শুরু করছো? আমি তোমার এই পেইন নিতে পারতেছি না আরাফ।
একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে তোমাকে পিক করে, ড্রপ দেয়, ওর গাড়িতে উঠো, ওর বাসায় যাও তুমি।
তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আরাফ। সো প্লিজ, আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে, প্লিজ আরাফ।
একটা কথা সবসময় মনে রাখবি, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে। তোর সাথে যা হয়েছে তোর মঙ্গলের জন্য হয়েছে। তাছাড়া তুই তো ওকে ছেড়ে যাস নাই, ও তোকে ছেড়ে চলে গেছে। ও ঠিকই একদিন বুঝবে ও কি হারাইছে।
আগে ওর পরিচয়টা শোনো। ট্রাক ডিলার, তার ওয়াইফের বাহিরে তিনটা girlfriend, Natalia Australia, Neha Indian, Shahnaz Bangladeshi. দুইটা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ, আসতে পারি নাই। সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম।
আরাফ।
যে ছেলেকে তুমি বলছিলে না কোনোদিন তোমার অস্ট্রেলিয়া আসতে হবে না, আমি আর অস্ট্রেলিয়া তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি তাকাই তাকাই দেখবো ওই রোভার।